এই কোটা না মেধা, মেধা, মেধা। ও আচ্ছা, সবাই চলে আসছে। সবার একটাই প্রশ্ন, ভাইয়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কি এখনো কোটা আছে? ইয়েস, এখনো কোটা আছে। আরেকটা প্রশ্ন, মুক্তিযোদ্ধা কোটার কি অবস্থা? এখন কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতিরা কোনো কোটা পাবে না, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটা আছে। কিন্তু আমার এখন প্রশ্ন, এখন মানে কোন মুক্তিযোদ্ধার সন্তানের বয়সটা এত কম যে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে? তো যাই হোক, আজকের এই ভিডিওতে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব যে কি কি কোটা আছে, কোটার ধরনগুলো কি কি, কতটা টাইপের কোটা, কোটার আবেদনের যে প্রপার নিয়মটা, এবং কোটা থাকলেই কি ঢাকা বিশ্ববিদ্যালয় সহজে চান্স হয়ে যায়, ইজিলি চান্স হয়ে যায়, কোটা মানেই কি চান্স? সো এই বিষয়গুলো আলোচনা করব। যাদের কোটা আছে কিংবা নাই, সবারই কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। ফার্স্টলি আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কি কোটা রয়েছে। প্রথম হচ্ছে ওয়ার্ড বা পোষ্য কোটা। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কর্মরত বিভিন্ন কর্মচারী বা যারা কর্মকর্তা রয়েছেন তাদের সন্তানেরা কিন্তু কোটায় ভর্তি হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কি সুন্দর সুবিধা, তাই না? এরপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা হচ্ছে 1%। এখানে শুধু কিন্তু সন্তান সন্ততি না, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু এটা হয়ে থাকে, তারাও কিন্তু কোটা পেয়ে থাকে। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা যারা বিভিন্ন আদিবাসী তারা এই কোটার অন্তর্ভুক্ত। প্রতিবন্ধী কোটা যারা দৃষ্টি, শ্রবণ, বাক এবং নিউরাল ডিসঅর্ডারে ভুগছে তাদের জন্য এই কোটা। হরিজন ও দলিত সম্প্রদায় যারা দীর্ঘদিন ধরে সিলেক্টেড বিভিন্ন দলিত সম্প্রদায় রয়েছে এবং যারা সাফাই কর্মী বিশেষ করে, সো তারাই কিন্তু মূলত এই কোটা অন্তর্ভুক্ত। বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা, নট নাতি নাতনি। যদি নাতি নাতনি হইতো তাইলে এই কোটা আবেদন পড়তো অনেক বেশি, কিন্তু এখন কিন্তু সন্তান হওয়ার কারণে খুব কম সংখ্যক আবেদন হবে। তবে যদি দেখা যায় কোটার জন্য যে পরিমাণে সিট আছে সেটা কিন্তু 5%, 5% সিট। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3000 সিট আছে হচ্ছে খ ইউনিটে, তো 3000কে যদি আমরা ভাগ করি, মানে 5% আনি, হ্যাঁ কতটা হয় হিসাব করে দেখো, মোটামুটি ভালো পরিমাণে কিন্তু হয়, ঠিক আছে। এরপরে হিজড়া সম্প্রদায়ের জন্য কোটা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। খেলোয়াড় কোটা, যারা বিকেএসপিতে উচ্চ মাধ্যমিক পাশ করেছে এবং আরো কিছু শর্ত রয়েছে এই খেলোয়াড় কোটা। তো এই কয়েকটা কোটায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে। এবার আমরা আলোচনা করব যে কোটায় কিভাবে আবেদন করতে হয়। সো এই প্রসেসগুলো না জানলে কিন্তু যাদের তোমাদের কোটা রয়েছে তারা কিন্তু আবেদনটা ঠিকঠাক মতো করতে পারবে না এবং কোটাকে কাজেও লাগাতে পারবে না। প্রথমত হচ্ছে যে অনলাইনে যখন একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য নির্দিষ্ট ইউনিটে অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু একটা অপশান থাকে যে তোমার কি কোটা আছে, কোন কোটা আছে, যেই কোটা আছে ওইটাতে টিক চিহ্ন দিয়ে আবেদন করতে হয় এবং সঠিকটা, মুক্তিযোদ্ধা সন্তান হলে মুক্তিযোদ্ধার সন্তান, খেলোয়াড় হলে খেলোয়াড়, দলিত বা হরিজন হলে সেটাতে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন না দিয়ে যদি কোনোভাবে আবেদন করে ফেলো, পরে কি হবে, তুমি যদি পরে এসে বিশ্ববিদ্যালয়ে জানাও যে আমার কোটা ছিল আমি আবেদনে করে নাই, কোনো কাজ হবে না। দ্বিতীয়ত, ভর্তি পরীক্ষায় অবশ্যই আগে কৃতকার্য হতে হবে। কোটা থাকলেই যে তোমার আলাদা পাশ করা লাগে না, মানে এরকমটা না। আগে সবার মতো করে, যাদের কোটা নাই তাদের মতো করে আগে পাস মার্ক উঠাতে হবে, তারপরেই তোমার কোটাটা অ্যাপ্লাই হবে, মানে আগে কিন্তু পাস করতে হবে। তারপরে হচ্ছে ভর্তির সময় নিজের কোটার প্রমাণপত্র পেশ করতে হবে। ধরো তোমার কোটা আছে বলে দিলা, পূরণ করে দিলা, তোমাকে ভর্তি নিয়ে নিবে না। প্রত্যেকটা কোটারে কিন্তু আলাদা একটা সনদপত্র বা প্রমাণপত্র থাকে, যেই কোটার যে আন্ডারে আছে। সেক্ষেত্রে কোন কোটার কি কি সনদপত্র আমি একটু আলোচনা করছি। যেমন যাদের ওয়ার্ড কোটা বা পোষ্য কোটা, তারা সংশ্লিষ্ট বিভাগ, ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসের চেয়ারম্যান, পরিচালক, অফিসের প্রধানের প্রত্যয়নপত্র লাগবে, তাহলে তোমার প্রমাণ হবে যে তুমি ওয়ার্ড বা পোষ্য কোটার মধ্যে আছো। মুক্তিযোদ্ধা যদি কোটা হয় তাহলে মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত যে সনদপত্র এইটা, অথবা 1997 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদের অধীনে তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার প্রতি স্বাক্ষরিত সনদপত্র লাগবে। এখন যাদের সনদপত্র হয়নি, তোমরা যে আবেদন করেছো মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে, সেটার তোমার প্রত্যয়নপত্র হলেও হবে। এরপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, তোমরা কি করবে, স্ব স্ব উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান, জেলা প্রশাসকের কাছ থেকে সনদপত্র নিয়ে কিন্তু জমা দিতে হবে। যারা প্রতিবন্ধী কোটা, তোমরা জানো যে তোমাদের সবারই কিন্তু সনদপত্র রয়েছে, সবার হাতেই রয়েছে, ওইটা পেশ করতে হবে। তারপর হরিজন দলিত কোটা, হরিজন দলিত সম্প্রদায়ের মধ্যে যারা সংগঠনের প্রধান তাদের সনদপত্র লাগবে। এইবার হিজড়া সম্প্রদায়ের কোটা হচ্ছে, হিজড়া সম্প্রদায়ের আলাদা একটা সনদপত্র থাকে বা সার্টিফিকেট থাকে, ওইটা হলেই হবে। আর ফাইনালি যারা খেলোয়াড় কোটায় ভর্তি হতে চাও, বিকেএসপি হতে, আমি আবারও বলছি, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু তুমি খেলোয়াড় কোটায় আবেদন করতে পারবে। তুমি দুই নং মানিকতলা গ্রাম থেকে খেলো, তুমি ক্রিকেট খেলো, ফুটবল ভালো খেলো, আইসা বললা আমি খেলোয়াড় কোটায় আমি আবেদন করতে চাই, হবে না। অবশ্যই বিকেএসপি থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে এই কোটায় অ্যাপ্লাই করতে হবে। এই ভিডিওটা শেয়ার করলে তোমরা এমন দুইটা গিফট পাবা যেটা তোমাদের অ্যাডমিশনে এত হেল্প করবে। দুইটা গিফট কি? আমার কাছে 20+ সাধারণ জ্ঞানের টেকনিকের ভিডিও আছে সেভ করা, একদম প্লেলিস্ট অনুযায়ী, একদম ফ্রিতে। এই ভিডিওটা শেয়ার করে তুমি যদি শেয়ার করে স্ক্রিনশটটা আমাকে দাও, এই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, তুমি দেখলে তোমার জিকে প্রিপারেশন বা জিকের আইডিয়া এত সুন্দর হয়ে যাবে। আর বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের ক্ষেত্রে ভোকাবুলারিতে যারা ভালো তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ে কি হয়, দ্রুত চান্স পায়। সেক্ষেত্রে আমার কাছে 333টা ওয়ার্ডের এমন একটা পিডিএফ আছে, আমি তোমাদের দিয়ে দিলে এইগুলো যদি পড়ো, কারণ অ্যাডমিশন টাইমে সবাই মনে করে 2000+ ওয়ার্ড পড়তে হয়, আসলেই পড়তে হয়, কিন্তু সেগুলো মাঝখানে যেখান থেকে বারবার কমন আসে এরকম 333টা ওয়ার্ড আমার কাছে কিন্তু আছে, সিক্রেট পিডিএফ আছে। সো এই দুইটা জিনিস পেতে এই ভিডিওটা শেয়ার করতে হবে, রিয়েক্ট দিতে হবে, বন্ধুকে মেনশন দিতে হবে। আর এই স্ক্রিনশটগুলো নাবিল জিকে আমার যে ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়ে বলবা, ভাইয়া আমি এই যে স্ক্রিনশট দিয়েছি, শেয়ার দিয়েছি, দেখেন আমাকে গিফটগুলো আপনি দিয়ে দেন, যাতে আমি বিশ্ববিদ্যালয়ে খুব দ্রুত চান্স পেতে পারি। আর সকল ভিডিও পেতে কিন্তু এই Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিও। আলোচনা করব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে গ ইউনিট রয়েছে, যেটা হচ্ছে সি ইউনিট, মূলত কমার্সের ইউনিট, বাট এখানে ক এবং খ যারা সায়েন্স মানবিক তারাও পরীক্ষা দিতে পারে। সেখানে কোটা নিয়ে কি স্পেসিফিক তথ্য দেওয়া আছে তা আমরা জানবো। যেহেতু আমি বললাম গ ইউনিটে ব্যবসা, বিজ্ঞান এবং হচ্ছে মানবিক সবাই পরীক্ষা দিতে পারে, তো সবার জন্য কোটার জন্য আলাদা আলাদা সিট রয়েছে। যেমন তুমি যদি গ ইউনিটে কমার্স থেকে পরীক্ষা দাও, কোটায় 74 জন ভর্তি হতে পারবে সেখানে কোটায়। বিজ্ঞান থেকে পরীক্ষা দিলে কোটায় 8 জন সেখানে ভর্তি হতে পারবে। মানবিক থেকে যদি পরীক্ষা দেয় কোটায় তাহলে 2 জন ভর্তি হতে পারবে। এইবার ধরো তোমার পরীক্ষা দিয়ে ফেললে গ ইউনিটে এবং ফলাফল দিয়ে ফেললো, দেওয়ার 7 দিনের মধ্যে তুমি তোমার যে প্রবেশপত্রটি দিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো সেটি নিয়ে চলে যাবে তোমার গ ইউনিটের যেই ডিন অফিস, ডিন অফিসে গিয়ে তুমি একটা আলাদা ফর্ম নিবে, কোটার জন্য আলাদা ফর্ম, সেটা পূরণ করে যথাসময়ে পূরণ করতে হবে। এরপরে বিভিন্ন শর্তাবলী রয়েছে, এই শর্ত না জানলে ভুল করবা যারা খেলোয়াড় কোটায় বিশেষ করে। এক, জাতীয় দলের বর্তমান খেলোয়াড় হইতে হবে, না আগের না ভবিষ্যতের। তারপরে বিগত 3 বছরের মধ্যে জাতীয় এ দলের বয়সভিত্তিক যেমন অনূর্ধ্ব 23, 20, 19, 17, 16 দলের সদস্য হয়ে জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ব্যক্তিগত ক্রীড়াসমূহে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনভুক্ত প্রতিষ্ঠান ও বাংলাদেশের অলিম্পিক ক্রীড়া ফেডারেশনভুক্ত র্যাঙ্কিং অনুযায়ী 1 থেকে 5-এর মধ্যে র্যাঙ্কিং থাকতে হবে। এরপরে ক, গ সকল খেলোয়াড় প্রার্থীর বয়স অনূর্ধ্ব 23 বছর হতে হবে এবং বিজনেস স্টাডিজ অনুষদ ভর্তি পরীক্ষার যে অংশগ্রহণের ন্যূনতম যে যোগ্যতা লাগে একটা রেজাল্টের উপরে ওইটা থাকতে হবে। আর ফাইনালি জাতীয় দলের খেলোয়াড় আলাদাভাবে লিখিত পরীক্ষা দিয়ে কিন্তু তোমাদের এই খেলোয়াড় কোটাটা কি করতে হবে, প্রযুক্ত করতে হবে। এইবার সবার সবচেয়ে বড় প্রশ্ন, কোটা থাকলে কি চান্স, আর কিচ্ছু লাগে না? তো এটা হচ্ছে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের এটার উত্তর দিতে গেলে কিছু বিষয় বোঝাতে হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে খ ইউনিট রয়েছে সেখানে মোট আসন রয়েছে ধরলাম যে 3000-এর মতো, যেটা কলা, আইন, সামাজিক বিজ্ঞান যে ইউনিটটা রয়েছে, সায়েন্স, কমার্স আর সবাই পরীক্ষা দিতে পারে। তো সেখানে ধরলাম মুক্তিযোদ্ধা সন্তানদের কোটা আছে 5%। তো এই 5% মানে হচ্ছে এই 3000-এর মধ্যে 150টা সিট হচ্ছে এই 5%। কিন্তু আমরা দেখলাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটটাতে তোমার মুক্তিযোদ্ধা সন্তানদের মধ্যে কোটায় অ্যাপ্লাই করেছে ধরো 300 জনের মতো স্টুডেন্ট। কত? 300। এখন সিট আছে তোমাদের কোটার জন্য 150, স্টুডেন্ট আছে 300। এই 300-র মধ্যে হয়তো তোমার ধরো পাশ করলো 200, আমরা ধরলাম যে পাশ করলো 200, আগে তো পাশ করতে হবে আমি আগেই বলেছি। তো 200 যখন পাশ করলো তাদের মধ্যে এই 150 জন কি পাবে, কোটায় ভর্তি হতে পারবে। এখন ওই 50 জন আরো বাদ যাবে এবং যারা ওই 150 জনের মধ্যে ভালো করবে, একটু আগায় থাকবে, তারাই চান্স পাবে। মানে কোটা মানে যে চান্স সেটা নয়, তবে চান্সটা ইজি হয়, ভালো বিষয় পেতে কিন্তু ইজিলি পাওয়া যায়। তো সেক্ষেত্রে তোমার 200 জনের মধ্যে 150 জন হবে আর 50 জন বাদ পড়ে যাবে। ঠিক সেরকমই 1% যে কোটাগুলো রয়েছে সেটাও 3000 1% মধ্যে যারা আছে হয়তো এর বেশি অ্যাপ্লাই করবে, কিন্তু ওই যে 1% যতগুলো সিট আছে ততজনই চান্স পাবে। তো কোটা হলে যেটা হয় চান্সটা সহজ হয়, পাশ করলে মোটামুটি অনেক সময় পাশ করলে কি হয়ে যায়, তোমার সিরিয়াল এসে যায় এবং সাবজেক্ট নিয়ে পড়তে পারা যায় এবং ভালো সাবজেক্টটা সহজে পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু কোটা যাদের আছে তারা কিন্তু কি করতে পারে, অ্যাপ্লাই করে সহজে চান্স পেতে পারে। সো এই ছিল কোটা নিয়ে ভিডিও। সো কোটা এখনও আছে আর সামনে থাকবে। যারা ধরো হরিজন বা দলিত, ক্ষুদ্র নিগোষ্ঠী বা তোমার হচ্ছে যারা প্রতিবন্ধী কোটা বা অন্যান্য কোটা, তারা অবশ্যই পিছিয়ে আছেন, তাদের এই বিষয়গুলো দেখতে হয়। দেখলেই তো সমাজের পিছিয়ে পড়া মানুষগুলো আমাদের সমান্তরালে চলে আসবে। সো এই ছিল কোটা। তবে সবচেয়ে যেটা আমার একটু কেমন কেমন লাগে যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য কোটাটা বাদ হয়ে গেল। যদি না হইতো তাহলে অনেক কিন্তু অ্যাপ্লাই হতো, অ্যাপ্লাই পড়তো অনেক, নাতি নাতনিদের সংখ্যা কিন্তু অনেক, তাই না? কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান কে আছে যে এখন তারা আবার এই এত কম বয়সে বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবে? সো জানি না আসলে। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিও, অনেকের কাজে লাগবে এবং যারা কোটায় ভর্তি হতে চায় তাদের জন্য তো একটা উপকার করে দিলাম। সো ভিডিওটা শেয়ার দিয়ে দিও। আর ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, বিইউপি, ডেন্টাল, নার্সিং, সাত কলেজ, এইচএসটিইউ, তারপর হচ্ছে সব বিশ্ববিদ্যালয়ের জন্য আমি সাধারণ জ্ঞান কোর্স পড়াই এবং আমার কোর্স থেকে, সাধারণ জ্ঞান ক্লাস থেকে, পেইড ব্যাচ থেকে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেলে, রাজশাহীতে বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে কয়টা করে কমন পড়ছে তুমি আগে ওইটা দেখে আমার কাছে ভর্তি হওয়ার জন্য সিদ্ধান্ত নিও। নাবিলস জিকে ফেসবুক পেজে নক দিলে কিন্তু আমি সেই ভিডিওগুলো দিয়ে দেবো। তুমি আগে দেখবা যে ভাইয়ার ক্লাস থেকে সাধারণ জ্ঞান কয়টা কমন পড়ছে, কারা কারা চান্স পেয়েছে, কি কি দিচ্ছে, ঠিক আছে? তো এসএসসি 25, 26, 27 বা সেকেন্ড টাইম আর সবার জন্য কিন্তু জিকে কোর্স চলমান রয়েছে। আর যারা এরকম আরো ক্লাস করতে চাও, টিপস জানতে চাও নিয়মিত, সামনে কিন্তু আমি এই বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের টানা ভিডিও বানাবো। তো এই Nabil Hasan Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সেখানে কিন্তু এই ভিডিওগুলো পাবা। সো এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা কোর্সে ভর্তি হতে চাও এখনই নাবিল জিকে পেজে নক দিয়ে ফেলো।